প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারই সাথে সাথে দুঃখ প্রকাশ করছি যে গতকালকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্তর ঘটনায় যারা নিহত হয়েছেন, আমরা তারার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা অসুস্থ আছেন, মহান আল্লাহর দরবারে আমরা প্রার্থনা করি যেন তাড়াতাড়ি তাদেরকে সুস্থতা দান করেন। প্রিয় সুধী, আমাদের ধারাবাহিক প্রতিবেদনের আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি হচ্ছে শিক্ষা উপদেষ্টার প'দ'ত্যা'গের দাবিতেসচিবালয়ের সামনে উত্তাল শিক্ষার্থীরা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী এই সচিবালয়কে ঘিরে রেখেছে। এই শিক্ষা উপদেষ্টার প'দ'ত্যা'গের দাবিতে তারা চাচ্ছে যে তাদের ছয় দফা দাবিগুলো হচ্ছে সঠিক মৃতের সংখ্যা তাদেরকে সামনে তুলে ধরার জন্য তারা দাবি জানাচ্ছেন এবং স্লোগানে স্লোগানে তারা মুখরিত করছেন এবং সচিবালয় অঞ্চল পুরাটাই তারা ঘিরে রেখেছেন। তারা বলছেন যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করলে তারা সচিবালয়ের সামনে থেকে সরবেন না। প্রিয় সুধী, আপনারা সবাই আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং গতকালকের বিষয় নিয়ে এখন পর্যন্ত দেশের যে উত্তাল পরিস্থিতি বিরাজমান, আপনারা অবশ্যই আপনাদের প্রত্যেকের নিজস্ব মতামত আমাদের কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রতিটি প্রশ্নের সঠিক তথ্য ও জবাব দেওয়ার চেষ্টা করব। ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজ সবসময় সত্য এবং ন্যায়সঙ্গত জিনিসগুলাই সত্য প্রচার করতে অঙ্গীকারবদ্ধ। গতকালকের এই মাইলস্টোন কলেজ স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনা নিয়ে আজকে রাজধানী শহর ঢাকার প্রতিটা অঞ্চলই উত্তপ্ত বিরাজ করছে। তার মধ্যে হচ্ছে শিক্ষা উপদেষ্টার সচিবালয়ের সামনে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা মানববন্ধনে নেমেছেন এবং সচিবালয় এলাকাকে পুরোটাকে তারা ঘিরে রেখেছেন। যতক্ষণ পর্যন্ত প্রধান শিক্ষা উপদেষ্টার পদত্যাগ বাস্তবায়িত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত।